এক পলকে একটু দেখা।
আরে ভাই, হাসির কি আছে? ঠেকুর দেওয়ার অর্থ হলো ভালো খাবার, আর পেট ভরে খেয়ে নিয়েছি।
আরে খাবার এতটাই টেস্টি ছিল, নিজেকে আমি সামলাতেই পারিনি। কিন্তু একটা ব্যাপার আমি বুঝতে পারছি না যে এবার এটাকে হজম করব কি করে।
একটা কাজ করো, আজ তোমরা সবাই ছেলেরা মিলে আমাদের মেয়েদেরকে খাবার খাওয়াও, খাবার নিজে থেকেই হজম হয়ে যাবে।
আইডিয়া তো খুবই ভালো, এতে আমাদের খাবারও হজম হয়ে যাবে আর আপনাদের মহিলাদের সেবা করার সুযোগও আমরা পেয়ে যাব। আপনারা কি বলেন? চলুন চলুন চলুন, আসুন, আজকে আপনারা বসুন, আমরা আপনাদের খাওয়াবো।
পেলি ডায়েরি?
না, তুই পেয়েছিস?
না।
ঠিক আছে, চল এই দিকটা দেখি।
হ্যাঁ চল।
পেয়েছিস ডায়েরিটা?
না।
সুমন, কাঞ্চন, এদিকে এসো।
হে ভগবান, দাদুই আবার দেখে নিলেন, ওনার যেন সন্দেহ না হয়।
এই এখনো তোমরা ম্যাগাজিন খুঁজতে ব্যস্ত হয়ে আছো? মা, এখন কি এই কাজ করবার সময়? চলো খেয়ে নাও।
হ্যাঁ।
ওম গণেশায় নমঃ।
আমি জানি সুমন, তুমি নিশ্চয়ই ডায়েরিটা খুঁজতে গিয়েছিলে।
ভালোবেসে দিলাম।
জামাইবাবু, আপনাকে দিয়েও কাজ করিয়ে নিলাম আমরা।
হ্যাঁ, মেনে নিলাম।
জিলেপি।
দুটো।
ওই দেখো।
আর কিছু?
সত্যি মা, ছেলেরাও খাওয়াতে পারে। তাহলে ছেলেরা সপ্তাহে একদিন করে পরিবেশন করবে, এরকম নিয়ম করে দেব। ভেবেছো যখন করেই দাও।
কারণ আমাকে একটু ডাল দাও না।
আরে দে না ওকে।
হুম। আচ্ছা শোনো, আমাকে একটু একটু ভাতও দিয়ে দাও না। আরে আরে ব্যাস ব্যাস। আচ্ছা শোনো, পালং শাকের তরকারিটাও একটু দাও না।
কেন, তোমার কি হাত নেই? নিজে নিয়ে খেতে পারছো না?
আমার তো কালকের ব্যাপারে ভেবে খুবই ভয় করছে। জানি না এই বাবা ছেলের শত্রুতা আর কত কিছু দেখাবে।
মা, কিচ্ছু হবে না, তুমি অকারণেই ভয় পাচ্ছ। পিঙ্কি বাবার নাতনি, দেবেন্দ্রর ভাইজি, আর আমরা জানি এই দুজনেই পিঙ্কিকে খুব ভালোবাসে। এই জন্য কেউ চাইবে না পিঙ্কির বিয়েতে কোনো বাধা আসুক।
হ্যাঁ মা, উনি একদম ঠিক বলছেন। আমার মনে হয় সবকিছু ভালোভাবেই হবে। দেখো, বিয়েটা যেন ভালোভাবে হয়, তাহলে আমি পুজো দেব। চলো যাই।
পিঙ্কি, যা পুজো কর। সবাই মিলে প্রার্থনা করো যেন শুভ কাজে কোনো বাধা না আসে, পিঙ্কির বিয়ে ভালোভাবে মেটে। আমাদের উপর যতই সংকট আসুক না কেন, তুমি আমাদের রক্ষা করো প্রভু।
তুমি আমার প্রার্থনাও শুনে নিও ভগবান। আমার ডায়েরিটা যদি কারোর হাতে পড়ে যায় তাহলে এই বাড়ির আনন্দে গ্রহণ লেগে যাবে। আমার ডায়েরিটা ফেরত দিয়ে দাও ভগবান।
আরে এটা কি? এই বুকটা কি সুন্দর দেখতে। এবার এটা আমার। শোন, দাদা আসছে, আমাকে দেখতে পাবা।
এবার এই বুকটা আমার হলো।
দাদা, এই বুকটা আমার, আমায় দিয়ে দাও। না দাদা, ওটা আমায় দাও।
না না, এটা আমার, এটা আমার।
দাদা, ওটা আমার।
এটা আমার বুক, এটা আমার বুক।
বলছি ওটা আমার।
না, এটা আমার বুক।
দাও বলছি।
এটা আমার বুক, আমি এটা দেব না। করণ দাদা, করণ দাদা, করণ দাদা, দেখো না আমাকে বিরক্ত করছে।
করণ দাদা, ওটা আমার বুক।
করণ দাদা, ও মিথ্যে বলছে।
যা এখান থেকে, বিরক্ত করিস না আমায়।
এটা আমার বুক, না আমি দেব না।
বলছি না আমার বুক। আমায় দাও। দাও বলছি। সুমন দিদি, সুমন দিদি,
কি হয়েছে
দাদা আমার বুকটা নিয়ে নিয়েছে।
প্রিন্সি? এটা অন্যায়।
না, এটা আমার বুক, আমি দেব না।
প্রিন্সি মিথ্যা বলছে, এটা রকির বই।
প্রিন্সি, তুমি ভালো ছেলে না? আমি তোমাকে দুটো লাড্ডু দেব, ওর বইটা ওকে ফেরত দিয়ে দাও।
ঠিক আছে।
আরে শোন সুমন, পিঙ্কিকে তৈরি করে দে, বরযাত্রী এক্ষুনি চলে আসবে, আর দেরি করিস না। হ্যাঁ।
চিকু চল, ব্যান্ড বাজছে, আমরা ডান্স করব। চলো।
কোথায় লুকোই? এখানে লুকিয়ে পরে এসে নিয়ে যাব। এবার ডান্স করতে যাই।
মা দেখো, পিঙ্কির বিয়েতে আমি বাজনা সঙ্গে করে নিয়ে এসেছি। দেখলে মা, উপহারও এনেছি, পুরো তৈরি হয়েই এসেছি মা।
বাজে কথা বন্ধ কর তুই। যে দরজা দিয়ে এসছো সেই দরজা দিয়ে বেরিয়ে যাও। আমরা আমাদের মেয়ের বিয়ের জন্য সমস্ত কিছু তৈরি করেছি, তোমার কিচ্ছু লাগবে না এখানে।
আমি এখানে ফেরত যাওয়ার জন্য আসিনি। পিঙ্কি আমারও মেয়ে, আর এই পরিবার আমারও পরিবার।
ওই অধিকার তুমি হারিয়ে ফেলেছো।
অন্যের অধিকার কেড়ে নেওয়া আপনার স্বভাব, আপনি আমার অধিকার কেড়েছেন।
মিথ্যে অভিযোগ করা তোমার অনেক পুরনো স্বভাব।
মিথ্যেকে প্রশ্রয় দেওয়া আপনারও স্বভাব। ঠিক হোক বা ভুল, সব কথা মানতে বাধ্য করানো এটা আপনার স্বভাব।
যে চৌখাটে দাঁড়িয়ে তুমি এসব বাজে কথা বলছো না, তোমার এই স্বভাবের জন্যেই তুমি চৌকাঠের বাইরে দাঁড়িয়ে আছো আজ। যাও, যাও এখান থেকে।
কর্তাবাবু, পিঙ্কি দিদিমণি শ্বশুর বাড়ির থেকে জল কলসি নিয়ে এসছে।
বাবা, পিঙ্কির শ্বশুরবাড়ির লোকজন এসেছে, দয়া করে আপনি শান্ত থাকুন।
অন্তত অতিথি মনে করে এনাদের আসতে দিন।
হ্যাঁ, আপনারা আসুন আসুন।
আসুন, স্বাগত আপনাদের, আসুন
শ্যাম বাহাদুর, জলের পাত্রটা ঠাকুরের কাছে রেখে দাও।
ঠিক আছে।
আসুন আসুন আসুন।
আরে তোমরা বাজনা বন্ধ করলে কেন? বাজাও।
জানিস, আজ কত বছর পর রাম আর ভরতের মিলন হলো। দেখো ভগবান আমার বনবাস কবে শেষ করে।
আরে ঠাকুরপো, কি করছেন আপনি? আপনি বাড়ি ফিরে এসেছেন, এর থেকে আনন্দের কথা আর কি হতে পারে? মা, ওই যজ্ঞের আয়োজন বাচ্চারা ঠিক মতন করেছে কিনা গিয়ে একটু দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, দেবেন্দ্র তুই একটু বস, তোর পছন্দের শরবত পাঠাচ্ছি। এসো বৌমা। দিদি চলো। হুম।
আরে আগে কাকাকে তো খেতে দাও।
গুড্ডি, বাবা বাড়ির বয়োজ্যেষ্ঠ, ওনাকে আগে শরবত দাও।
অতিথি তুমি, আমার যদি শরবত দরকার হয় সেটা আমি নিজেই চেয়ে নিতে পারবো। এই শরবতের দরকার তোমার, আমার নয়।
এই নিন কাকা, এখন নিতে পারো।
হুম, thank you.
আরে ত্রিভুবন, বরযাত্রী আসছে, চলো আমরা তৈরি হয়নি। দাদা, এ কার্তিক আগে তৈরি হবে তারপরে তো। নে যা, তুই চেঞ্জ করে।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। জামাইবাবু, আপনি আপনি এটাও খেয়ে নেবেন, আমি আসছি।
কিন্তু দু দুটো।
আরে নিয়ে নাও ভাই, আজকে খুশির দিন, আমার ভাই ঘরে এসছে।
এই ডায়েরিটা তো স্টোর রুমে ছিল, এটা এখানে কি করে এলো? আর এটা এটা কার ডায়েরি?